সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি এমনই একটা বেগুন ভাজা করে আপনাদের দেখাবো বন্ধুরা যে বেগুন ভাজাটা অল্প টুকু দিয়ে এক টুকরো দিয়ে অনেকটাই ভাত খেয়ে নেবেন সেই রকম বেগুন ভাজা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব তো আমি এখানে বেগুন নিয়ে নিয়েছি বন্ধুরা দেখতেই পাচ্ছে বেগুনটাকে আমি গোল গোল চাকা চাকা করে আর লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি যেহেতু একটু টাইম ধরে একটু মাখাতে হয় পাঁচ সাত মিনিট আগে মাখিয়ে রেখেছি এটা লবণ আর হলুতি আর এখানে নিয়েছি আপনার ওই পেঁয়াজ কুচো লম্বা লম্বা করে স্লাইস করে আমি পেঁয়াজটাকে কেটে নিয়েছি আর নিয়েছি এখানে ধনে পাতা আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা কুচো একটু ঝালটা আমি কাঁচা লঙ্কার উপরে রাখবো আমি এখানে কোনো গুঁড়ো গুঁড়ো লঙ্কা ব্যবহার করবো না তো বন্ধুরা এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন ঠিক তো এইভাবে বেগুন ভাজি আপনারা বানিয়ে খাবেন তো চলুন শুরু করা যাক তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি কড়াটা আমার গরম হবে তো বন্ধুরা আমার কড়াটা গরম হয়ে গেছে আমি কড়ার তেল দিয়ে পরিমাণ মতো আমার বড় হয়ে গেছে বন্ধুরা আমি এক এক করে বেগুনের পিসগুলো দিয়ে দেব বেগুন গুলাকে আপনি সুন্দর করে বেশি কড়া করে লাল করবেন না হালকা করে লাল করে ভেজে তুলে দেবেন

বেগুন ভাজা প্রচন্ড পরিমাণে তেল টেনে নিয়েছে পেঁয়াজ ভাজার সঙ্গে আপনারা অল্প করে তেল দেবেন আর একটু তেল নিয়ে যে তিনটে বেগুন আছে সেগুলো আমি ভেজে নেব আর অল্পটুকু তেল দেব তো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেব একদম তেল হবে আমি বেগুনগুলো তুলে আমার বেগুন গুলো আমি এগুলো তুলে পড়ার মধ্যে দেখো আর অনেক তেল বেগুন ভাজার মধ্যে আছে পড়ার মধ্যে আমি অল্প প্রথম তেল দেবো প্রায় দু চামচের মতো বেশি তেল দিবো না পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি অল্পটুকুই তেলটা দিয়েছি যেহেতু বেগুন মাছ অনেকটাই তেল টেনে নিয়েছে আর বেগুন মাছ তেলটা তেল এই রকম ধরনের কাঁটা বেগুন ছাড়া যে বেগুনগুলো আপনারা থাকবে অনেকটাই তেল টানে যেহেতু আমি এখানে চিনি মাখিয়ে রাখি নিই চিনি মাখালে হয়তো কম তেল টানবো বেগুন চিনি দেবো না বলে আমি দিই তেলটা আমার গরম হবে তেলটা আমার গরম হয়ে গেছে তিনটা দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো একটু ফ্লেভারের জন্য দিয়েছি তাতে সেটটা খুব ভালো আছে দিয়ে দেবো এখানে পিঁয়াজটাকে পিঁয়াজটাকে দিয়ে হাবানোর পরিমাণে একটু লবণ দিয়ে দেব যেহেতু বেগুনে লবণ আছে পিঁয়াজের পরিমাণে লবণ ধরে দেবো দিয়ে এটাকে আমি নেবো এখানে দিয়ে দেবো কাঁচা মরিচটা দিয়ে দিলাম এটাকে আমি পেঁয়াজের সঙ্গে ফিরে নেব আর এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো দেখতে সুন্দর লাগবে কিন্তু ভালো লাগবে দিয়ে দিলাম হাফ চামচও নয় এক চিমটি দিয়ে এটাকে আমি

এটাকে আমি একটু এক মিনিট ভেজে নেব দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি অল্প টুকু দিয়ে অনেকটাই ভাত খাওয়া যাবে তো বন্ধুরা এক মিনিট আমি ভেজে নিয়েছি এরপর দিয়ে দেবো এই যে বেগুনগুলো আছে না সেগুলো বেগুনগুলোকে দিয়ে হাল হালকা করে এইভাবে রান্নাটা করবেন গ্যাসটা একটু লোকে দিয়ে দেবেন উন্মুক্তে আর লোতে দিয়ে রান্না করবেন খাইতে দেবেন এইভাবে বেগুনটাকে আমি মিনিট দুই ধরে ভাজব খুবই সুন্দর খেতে হয় দাওয়ার মধ্যে মিনিট দুয়েক ধরে আমি এটাকে ভেজে নেব ভেজে নিয়ে ফিরছি তো বন্ধুরা দেখেন আমার দু মিনিট হয়নি কিন্তু দেখেন বন্ধুরা বেগুন মাথা যখন উল্টাবে এই পেঁয়াজ সবই বেগুনের থেকে যে তিলটা আমার অলরেডি পেঁয়াজের মধ্যে চলে এসছে আস্তে আস্তে করে বেগুন ভাজারটাকে উঠিয়ে দিতে হবে তিন মিনিটও হতে পারে লেগে যেতে পারে তো বন্ধুরা আমার বেগুন ভাজাটা রেডি হয়ে গেছে আমি গ্যাসটা অফ করে দিলাম এটা আমি দেখাচ্ছি তো বন্ধুরা আমি একটু তুলেই দেখাচ্ছি আপনাদের দেখেন দেখতে কত সুন্দর হয়েছে না বিশ্বাস করেন খেতে কিন্তু খুব সুন্দর এভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন সত্যি মধ্যে ভীষণই ভালো লাগবে আর কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলবেন না লাইক করে দিবেন শেয়ার করে দেবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে আপনাদের সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন